আসসালামু আলাইকুম, জমি বাজার চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশের একটি ভিডিও নিয়ে আসছি। তো সেটা হচ্ছে এই যে সামনের দিকে যে রাস্তাটা গেছে এটা সোজা গাজীর খেওয়া গেছে, ধরেন আধা কিলো হবে গাজীর খেওয়া বাজার। আর গাজীর খেওয়া থেকে সোনাপুর এগারো কিলোমিটার, বিজ্ঞান প্রযুক্তি সাত কিলোমিটার। তো আশপাশের পরিবেশ অনেক ভালো আছে। এই যে এখানে অনেকগুলা দোকান আছে, এই যে পাশে কিন্তু মসজিদ আছে, মসজিদের কাজ চলমান, এই যে বিল্ডিংয়ের কাজ চলতেছে। আর এখানে একটা মাদ্রাসাও আছে, আবার ওই পাশেও এই যে অনেকগুলা দোকান আছে, এই যে মাদ্রাসাও আছে। পরিবেশ অনেক ভালো সব দিক মিলে। এই যে মাদ্রাসা দেখা যাচ্ছে, তার সামনে যে রাস্তাটা গেছে এটা গেছে সামনে নাজিম বাজার, নাজিম বাজারও আধা কিলোমিটার হবে। তো এই রাস্তাটা কিন্তু বর্ষাতেও চলাচলের উপযোগী থাকে সব সময়, কিন্তু কাদামাটি হয় না। আর এটা টেন্ডার হয়ে গেছে, এটাও ফাঁকা হয়ে যাবে। সামনে গেলেও ফাঁকা আছে, পিছনেও ফাঁকা আছে। আর এখান দিয়ে এই যে একটা কালভার্ট করে দেওয়া হবে, এটা ওনাদের ব্যক্তিগত আছে। আর একটা কালভার্ট হবে এখান দিয়ে মাঝখানের দিয়ে ওই যে চলাচলের যে ফোঁটটা দেওয়া হয়েছে। তো এখানে জমির পরিমাণ হলো তিরানব্বই শতাংশ বা তিরানব্বই ডিসিম। এখান দিয়ে আবার সরকারি একটা খাল আছে, এই খাল আবার ভাঙবে না। অনেকে মনে করে যে খাল থাকলে ভেঙে এটা নদীর মতো হয়ে যাবে, জমি বা চলে যাবে, বিষয়টা এরকম নয়। এই যে এই পরিবেশ অনেক ভালো, এখানে খালের মাটি হয়ে এই জায়গাটা কিন্তু অলরেডি ভরাট হয়ে গেছে। হ্যাঁ, তো তিরানব্বই শতাংশ মুখফাটটা হবে প্রায় ধরেন দুইশো ফুটের কাছাকাছি, তো এই জন্য স্কোয়ার পুরো জায়গাটা। এবং এই যে চলাচলের পথ যেটা, এই যে মাঝখানের চলাচলের একটা পথও দেওয়া হয়েছে ফলট হিসেবে বিক্রি করার জন্য। এই যে চলাচলের পথ সোজা এখান দিয়ে একটা কালভার্ট দেওয়া হবে। তো এটা এই যে এই সামনে হলো বেডি, এই হলো খাল, খাল পাশের জায়গা হলো বেশি সুবিধা, কেন পানি নিষ্কাশন হয়ে যায়, কষ্ট করতে হয় না, বর্ষাতে ডুবতে হয় না, বন্যা হইলে এগুলাতে কিন্তু পানি থাকে না। পুরাটা জমি কিন্তু স্কোয়ার। এই যে ওই পাশে হইলো যে একটা ফন্ট দেখা যাইতেছে, এই ফন্ট ওই যে ওই বাড়ির কাছা কাছা থেকে একেবারে ওই যে এই বাড়ির কাছা থেকে, আর এই পাশে হইলে এই যে কলা গাছ দেখা যায়, এই কলা গাছ সহ এই যে এখানে অনেকগুলো আম গাছ দেখা যায়, এই আম গাছের এই পাশ। তো সব দিক মিলিয়ে কিন্তু পরিবেশ অনেক ভালো, অনেক সুন্দর। এই যে পুরাটা জমি কিন্তু স্কোয়ার, সামনের অংশ ভরাট আছে। যারা নিবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি আপনি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। যে কোনো সময় আসলে জমিটা দেখানো যাবে। যদি কেউ নিতে চান পুরা জমিও নিতে পারবেন। এই যে আর যদি বলে কেউ দশ শতাংশ বিশ শতাংশ করে খরিদ করবেন, তাদেরকেও দেওয়া যাবে। যেহেতু মাঝখানের একটা ফলট করা হয়ে ফলট করার জন্য একটা রাস্তা অলরেডি <coughs> বাঁধা হয়েছে। তো এই জমিনের বা এই জায়গার লোকেশনটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নবগ্রাম। তো নবগ্রাম হলো আসলে আমাদের সোনাপুরের দক্ষিণে দুইটা মৌজা বিএস রেকর্ড হয় নাই, একটা হলো চরবৈশাখী আর একটা হলো নবগ্রাম। তো নবগ্রাম এটা যদিও বিএস রেকর্ড হয়নি, এটা কিন্তু সাবকবলা সাবকবলা ডিগ্রির জমি। এটা যে কোনো সময় সাবকলা সাবকবলা হবে, অনলাইন জমা খারিজ আছে এবং অনলাইন খাজনা পরিশোধ আছে। তো যারা খরিদ করতে চান বা নিতে চান, আপনি যদি বাইনে রেজিস্ট্রি করতে চান তাও দেওয়া যাবে। আর যদি কেউ পুরাটা নিতে চান, খরিদ করে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি না বলেন আমি ঘর বাড়ি করবো, তাও করতে পারবেন, অসুবিধা নাই। আর যদি কেউ দশ শতাংশ বিশ শতাংশ নিতে চান তাও নিতে পারবেন। এইখান দিয়ে সোজা এই যে চলাচলের যে ফঁটটা আছে, এই যে লম্বা করে ফঁত দেওয়া হয়েছে, এই ফঁত থেকে সোজা একটা কালভার্ট করে দেওয়া হবে, সহসায় অচিরেই করে দেওয়া হবে। তো এখানে ওই যে নারকেল গাছগুলা দেখা যার, ওই বাড়ির কাছা থেকে ধরে একবার এই যে পুরাটা জায়গায় কিন্তু স্কোয়ার, ওই যে গরু দেখা যার, গরুর পরে যে বাড়ি ওই বাড়িটা, তারপরে এখানেও হইলো কিন্তু এই যে এই বাড়ির এই চলাচলের কাছা থেকে জমি হইল তিরানব্বই শতাংশ। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা করে প্রতি শতাংশ বা প্রতি ডিসিম মূল্য হবে। তো এটা হচ্ছে যারা পুরোটা একসাথে নেবেন। আর যারা দশ শতক বিশ শতক নেবেন হয়তো তাদের ক্ষেত্রে অত কম রাখা হবে না। আর যদি আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমতে পারে। যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।